থাকবে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ভাইটারে একটা গেঞ্জিও নাই, আমরা ভাইটারে জাকাত দিতে আসছি। এই ভালো করে ভিডিও করে, এরকম ইমোশনাল একটা টোন লাগাই দিস দে। হ্যাঁ ভালো করে ভিডিও কর ভাই, এটা নেন, ঠিক আছে ভাই।
গাজী সাহেব, রোজা তো শেষই গেলে, ঈদ তো চলে আসলো, আপনি জাকাত দেবেন না?
এই যে জাকাত জাকাত করতে যায়, এখনকার মানুষের মনে কোনো নীতি নেতা কিচ্ছু ঠিক নেই। এখন জাকাত দিলে মানুষ একটু কইও বেড়ায় না। আমি জাকাত দিই কি জন্য, মানুষজন আমার একটু কই বেড়াবে, পাঁচ সাতটা গ্রামে গিয়ে শুধু কই বেড়াবে যে গাজী সাহেব জাকাত দে। ঠিক মতন এরা কবে তো না, ঠিক মতন আমার ভোটটাও দেবে না, এর কাজ কাম কিচ্ছু ঠিক হয় না। আমি কোনো জাকাত ফাকাত দিতে পারবো না।
হ্যাঁ দিবানে তুমি একশো টাকার লুঙ্গি, এক জায়গায় সুতো থাকলে এক জায়গায় সুতো থাকে না, ওই জাকাত দেওয়া তোমার দরকার নেই।
এই তুই আবার কিছু করছেন নাকি?
না গাজী সাহেব, চলো।
তাই আমার সাথে আয়। আচ্ছা তুই ভালো কথা মনে করাই দিছস, আমাদের তো জাকাত তো দিয়াই লাগবে। তো জাকাত দিতে গেলে এবার এবছর তুই কি করবি কত? তুই একটা মাইক ভাড়া করবি, একটা বক্স ভাড়া করবি, কই রে সারা পাড়া এই দশ নম্বর মসিনগর ইউনিয়ন এক জায়গাও বাদ দিবি নি, সারা জায়গা মাইকিং করবি, গাজী সাহেব গাজী সাহেব জাকাত দেবে জাকাত দেবে। সে আমি জাকাত যা দিই দিই না কেন, তুই সারা জায়গা মাইকিং করবি যে গাজী সাহেব জাকাত দেবে, ঠিক আছে? নাম এবার মানুষের ভুটানি লাগবে বুঝলি, আর আমার ভোট না দিতেই কি কি পারে, আমার নাম এবার ভুটানি লাগবে।
হুম, সায়ু মান সম্মান কিছু তোলে না। আচ্ছা গাজী সাহেব কবা নেই।
আচ্ছা শোনো তাহলে, তুমি তুমি তাহলে মাইকিং এর ব্যবস্থাটা করো, আমি কেনাকাটার ব্যবস্থা করতেছি, তুমি তাহলে মাইকিং এর ব্যবস্থাটা করো, যাও।
আচ্ছা যাচ্ছি।
আচ্ছা
এলাকাবাসী সুসংবাদ, আগামী সাতাশে রমজানে গাজী সাহেব যাকাত দিবে। হ্যালো এলাকাবাসী সুসংবাদ, আগামী সাতাশে রমজান গাজী সাহেব যাকাত দিবে, তো সবাই রেডি থাকুন। তাদেরকে নিমন্ত্রণ দেওয়া হলো, সবাই রেডি থাকবেন। গাজী সাহেব দেবে জাকাত। আমার তো আগের বারটা লুঙ্গিটা সব জায়গায় ছিঁড়া, এবারও নিতে হবে, ছিঁড়া ফুটো গায়ে হবে, করতেই তো হবে, গরিব বুড়ো মানুষ।
ক্যামেরাম্যান নিয়ে আইসি আজকে তো গাজী সাহেবের জাকাত দেওয়ার পালাম। গাজী সাহেব বাড়ি আছেন নাকি?
হ্যাঁ বাড়ি আছি তো। তা ক্যামেরাম্যান ট্যান ভালো করে নাইছিস তো? জাকাত দিয়া মানুষ না দেখলে আমি ও জাকাত দেবো না।
হ্যাঁ গাজী সাহেব, ক্যামেরাম্যান নিয়ে আইসি, একদম একের ক্যামেরাম্যান। এ দেখেন
ও ঠিক আছে, তাহলে চলো আমরা জাকাত দিয়ে আসি ওই পাড়ায়। এ সে খৈরের বাড়িতে চলে আইছি, তাই দাঁড়া। হ্যালো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন জাকাত দিতে আসছি। গাজী সাহেব নামে একটা লোক আছে, সে অনেক বড় বড় জাকাত দেয়। আপনারা সবাই গাজী সাহেবের সাথে থাকবেন, আমরা এখন জাকাত দিতে যাব, ঠিক আছে? এখন আসতে গেলে লক্ষ্য করেন।
এসেছে সে তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
ও ভাই বাড়িতে আছেন নাকি কেউ?
জাকাত দিতে আইছেন, আগেবারটা লুঙ্গি দিলেন।
হ্যাঁ দর্শক দেখেন কত অসহায় একটা ব্যক্তি। হ্যাঁ দেবো দেবো ভাই দেবো। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটা জাকাত দেবো এই ভাইকে, খুব ভালো একটা মানের লুঙ্গি দেবো জাকাত এই ভাইটারে আমরা। আপনারা আমাদের সাথে থাকুন।
দর্শক দেখেন আমরা এই ভাইটার আহ মানুষ কি দেখবে আমার এই ভিডিও এরম ভালো মন্দ এ যাতে ছিঁড়ি ফেলায়, এ ছিঁড়ি ফেলায় দেই সব এইরকম না থাকলে কি আমাকে ভিডিও কেউ দেখবে? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ভাইটার একটা গেঞ্জিও নাই, আমরা ভাইটারে জাকাত দিতে আসছি। এ ভালো ভালো করে ভিডিও করে, এরকম ইমোশনাল একটা টোন লাগাই দিস দে, হ্যাঁ ভালো করে ভিডিও কর ভাই, এটা নেন ঠিক আছে ভাই।
ভাই করতেছি ভালো,
এই যে বাবু তোমাদের আমি এই যে একটা লুঙ্গি দিলাম, গেঞ্জি দিলাম, এই লুঙ্গি গেঞ্জি দশটা গ্রাম তুমি কই বেড়াবা যে গাজী সাহেব আমার জাকাত দেছে, বুঝতে পারি যাও না করলি বলি বলো পরবর্তীতে বলো আমি আর জাকাত ফাকাত কিছু দেবো না।
আগেবার তো বেশি কি দেওয়া।
হ্যাঁ আগের বার বেশি তো ওই দশ গ্রাম কই বেড়াতে হবে। তুমি আগের বার একটা জাকাত দিছি, তুমি একটা মানুষের সাথে কই বেড়াই যাও না যে গাজী সাহেব একটা জাকাত দিয়েছে, মানুষের সাথে না করলে আমি বলো আগামী বছর আর জাকাত দেবো না। আর ভোটটা কিন্তু এসে গাজী সাহেবে পড়ে দোনো, না পড়লি বলো খাইনি বলো আর জাকাত ফাকাত আসবে না বলো, ঠিক আছে? তা যাও।
সাত আটশো টাকা দামি গেঞ্জি সেলি দিলে আর লুঙ্গি দেবে না সাত আট টাকায় ছিলা দিয়ে আসছে ছিলা, আর আমার ভোটার দিবা নেওয়ার ভো জামা।
হ্যাঁ ঠিক আছে, একটা ইমোশনাল একটা টোন দিয়ে এই ভিডিওটা মনে করো ছাড়া দেবা যে গাজী সাহেবের জাকাত, ঠিক মানুষ বুঝতে পারবে যে গাজী সাহেব এবার একখান জাকাত দিয়েছে।
আমাদের দেশে এখন জাকাতের নামে এইগুলোই চলে। সঠিক নিয়মে সঠিক জাকাতগুলো সঠিক মানুষদের কাছে পৌঁছায় না। আল্লাহ আমাদের বুঝ এবং জ্ঞান দিক এবং যারা জাকাতের প্রাপ্য তাদেরকে জাকাত দেওয়া হোক এবং তাদেরকে স্বাবলম্বন করা হোক। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক।